নমস্কার বন্ধুরা, বৌরানী মিতার আরেকটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল হয়ে গেছে, দেখো এখন প্রায় দশটা সাড়ে দশটা বাজে। ছেলে আজকে স্কুল যায়নি, আর ওকে নিয়ে আজকে যাচ্ছি হচ্ছে বাজারে। বাজারে যাচ্ছি কি করতে, এই যে সাইকেলটা দেখছো, এই সাইকেলটা ও ঠিক করাবে, সেটার স্ট্যান্ড লাগানো হবে, সেটা সাইকেলের চাকা ঠিক করা হবে। তো এখানে চলে এসেছি, বাড়ির সামনেই একটা দোকান আছে, তো কবে থেকে আসবো আসবো করছি হচ্ছে না। আর সেখান থেকে আমরা সোজা চলে এসেছি আবার বাজারে সবজি কিনতে। তো অনেক কিছু সবজিরও আমার নেওয়ার ছিল, আর আর বাইরে যাচ্ছি বলে কথা, তাই ভাবছি আর কি যে কিছু বাজার বাড়িতে তো রেখে যেতে হবে, তাই না? তো তার জন্যই বাজার টাজার করে নিয়ে ছেলেকে নিয়ে আমি আবার চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে যেতে যেতে ওর সাথে কথাই বলছিলাম, আর এই যে দেখো সাইকেলের দোকানে চলে এসেছি। তো সাইকেলটা ঠিক হয়ে গেছে, ঠিক করেই রেখেছে, তো বাড়ির সামনেই ছিল। তো এই যে নিয়ে আবার চলছি আমরা এখন বাড়ির দিকে। বাড়িতে যেতে যেতে আরেকজনের ইচ্ছে হয়েছে মিষ্টি খাবে বলে, তাই আবার চলে এসেছি মিষ্টির দোকানে। তো এখন কিন্তু সেই মানে যেহেতু ঠান্ডার দিন, গুড়ের সন্দেশ বা গুড়ের জিনিস খেতে খুব ভালো লাগে। তবে গোলাপ জাম, যেটা আমরা লাল মিষ্টি বলি আর কি, সেটাও কিন্তু খেতে দারুণ লাগে, দারুণ নরম নরম মিষ্টি। আর এই দোকানটাও আমার বাড়ির সামনেই আর কি, তো এখানে না বেশ ভালো পাওয়া যায়। এখান দিয়ে দেখো সামনে দিয়ে কি ব্যানার দিয়ে গাড়িও যাচ্ছিলো। তো ওকে বললাম একটু দেখ সাইকেলটা চালিয়ে প্র্যাকটিস কর যে চালাতে পারছিস কি না। তো ও প্র্যাকটিস করছে, আমি চলে এসেছি কিন্তু বাড়িতে, মানে ঘরের দিকেই যাচ্ছি। অমনি সময় দেখি এই যে সামনে ইনিমিনি, এরা হচ্ছে এই ফ্ল্যাটের নিচেই থাকে। আর দেখো ঠান্ডায় সত্যি ওদের কত কষ্ট না। তারপরে আমি চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে চলে আসার পরে এই কিছু জামা কাপড় ছিল, সেগুলা ধোবার আছে, তাই ওয়াশিং মেশিনে রেখে দিলাম। আর ওয়াশিং মেশিনে এটা করে দিয়ে এই যে চলে এসেছি দুপুরে রান্না বান্না। বাজার তো নিয়েই এসেছি, তো সেগুলোকে ঢুকিয়ে রেখেছিলাম ফ্রিজে, আর এখন বের করে নিচ্ছি কি রান্না করব আজকে। আজকে রান্না হবে বাঁধাকপি, বাঁধাকপির ঘন্ট করব, আর আজকে করব হচ্ছে মুগ ডাল। ঠান্ডায় না আমার আবার সাদা মুগ ডাল মানে নর্মাল মুগ ডালটা খেতে ভালো লাগে না, তখন না সবজি টবজি দিয়ে তবেই মুগ ডাল করলে পরে মানে খেতে বেশি স্বাদ লাগে, আর আমার তো খুব ভালোই লাগে। তো মুগ ডালটা বানানোর জন্য এই যে মুগ ডাল ভেজে নিচ্ছি আগে, আর এটাকে ভাজা করে তারপরে একটু ধুতে হবে, শুকনো খোলায় ভেজে নিচ্ছি। আর এইভাবে মুগ ডাল করলে পরে কিন্তু মানে এই যে বলে না অনেকে গ্যাস ট্যাস হয় না, কি জানি বলে অনেকে, জানি না আমি। তো এখানে এই যে বাঁধাকপি, তার সাথে নিয়ে আসছিলাম মটরশুঁটি, বিনস, গাজর সবটাই নিয়ে এসেছি, আর এগুলো দেবো আর কি ভাবছি। তো প্রথমে তো মটরশুঁটিটাকে ছুলতে হবে, তাই মটরশুঁটিগুলো হলো কিন্তু বেশ ভালোই। এখন ঠান্ডার বাজারে মানে ঠান্ডার সময় দেখবে মটরশুঁটি ছাড়া কিন্তু কোনো তরকারি বা ইয়ে খেতে ইচ্ছে করে না। তো কিছুটা মটরশুঁটি ভাবছি সবজিতে দেবো, আর কিছুটা মুগ ডালে দেবো আর কি। তো যার জন্য ওইগুলো নিয়ে নিয়েছি হাতের কাছে। আর যতক্ষণ ডালটা ভাজা হচ্ছে ততক্ষণ প্রথমে মটরশুঁটিগুলো ছুলে রাখি। আর এই মটরশুঁটিগুলো না আমার তো এমনি এমনিই ভালো লাগে, মানে কি কাঁচা কাঁচাই খেয়ে নিই আর কি, একদম কচি কচি মটরশুঁটি ছিল। মটরশুঁটি দিয়ে কিন্তু আবার অনেক সময় পরোটা টরোটা করলেও কিন্তু দারুণ লাগে খেতে। তো মটরশুঁটি ছোলা হয়ে গেছে, এখানে নিয়েছি বিনস, আর বিনসটাকেও এরকম ছোটো ছোটো করে কেটে নেব।
আগে না যখন বিয়ে বাড়িতে যেতাম বা কোথাও যেতাম, আমার যে ডালটা মানে যে ভেজ ডালটা সেটা খেতে কি ভালো লাগতো তোমাদেরকে কি বলবো। তা বাড়িতে আমি অনেক বলতাম মাকে, তবে মা কোনোদিনই এরকম সবজি টবজি দিয়ে ডাল বানাতো না, নর্মাল ডাল। আর যেটা হতো সেটা হচ্ছে রোজ মাছ, আবার মাছটা আমার অত পছন্দ হতো না, তার জন্য একটু মানে মনটা মরা করেই খেতে হতো। তবে বিয়ে বাড়িতে গেলে না আমি ডাল দিয়ে খুব বেশি বেশি করে ভাত খেতাম, আর তার সাথে আলুর চিপস। উফ, এই খাওয়াটা না আমার ফেভারেট খাওয়া ছিল, মানে মাছ মাংসর থেকেও বলতে পারো ওইটা হচ্ছে সব থেকে প্রিয় খাওয়া। তো এখানে সবজিগুলো তো কাটছি, আর ওইদিকে হচ্ছে ছেলেকে বলছি হচ্ছে একটুখানি বাড়িতে যখন আছে স্কুল যায়নি তাহলে পরে একটুখানি ঘরে কাজ করুক আর একটু ড্রয়িং ট্রয়িং করে রাখুক, তাই ওকে বলছিলাম। আর এইদিকে ডালটা ভাজা হয়ে গেছে, ভাজা হওয়ার যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, আর জলটা দিয়ে ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। আর ধুয়ে নিয়ে এর মধ্যে এবার পরিষ্কার জল দিয়ে দিচ্ছি, এটা ফুটবে। আর ফুটলে পরে তারপরে এর মধ্যে দেখবে অনেক সময় না ফেনা হয়, সেটাকে কিন্তু ফেলে দিতে হয়। এখানে দিয়ে দিচ্ছি নুন, নুন আর তার সাথে কাঁচা লঙ্কা। তো মোটামুটি তিন চারটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা এখন ডিপেন্ড করে, অনেক সময় ঝাল হয় হয় না। এই কাঁচা লঙ্কাগুলো অত বেশি ঝাল ছিল না, তাই দেখো অনেকগুলোই দিলাম। ঝাল না হলে না একটু দেখবে ঠান্ডার সময় খাওয়াটা না একটু মানে কেমন যেন একটা ফ্যাকাশে ফ্যাকাশে লাগে আর কি। তো এখানে দিয়ে দিয়েছি ডালে একটু হলুদও দিয়ে দিলাম, ডালটা ফুটছে। আর এই যে বাঁধাকপিটা, এটাও নিয়ে এসেছিলাম বাজার থেকেই। তো এই বাঁধাকপিটার আজকে ঘন্ট করব। তো বাঁধাকপি কাটতে খুব বেশি একটা সময় লাগে না আমার, তবে চাকু দিয়ে কাটতে বেশি সুবিধেও হয়, আর নয়তো বটি দিয়েও কেটে নিই, এটা একটা সুবিধা, ইচ্ছা মতন আর কি, যখন ইচ্ছে করে তখন বটি দিয়ে কাটি, আর যখন ইচ্ছে করে তখন চাকু দিয়ে কাটি। তো দুটোই কাটতে কোনো অসুবিধা হয় না আমার। তো এখানে ডালটা দেখো এই যে সাইড দিয়ে সাইড দিয়ে ফেনাগুলো বেরিয়েছে, এগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি, আর এগুলোকে বলে হচ্ছে ফেলে দিতে আর কি। তো ওগুলোকে পরি ফেলে দিলাম। আর বাঁধাকপিটা বেশ ভালোই ছিল, ভালো ছিল বলতে এমনি মানে ফ্রেশ ছিল আর কি। তো এটাই আর কি, এটা কেটে নেওয়া। আর সংসারে তো কাজকর্ম তো চলতেই থাকে, আর এইদিকে একদিকে রান্না বান্না, আরেকদিকে গোছানো গাছানো। তো তার মধ্যে হ্যাঁ গোছানো দিয়ে মনে পড়লো যে আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে বাইরে। তো এই কথাটা আমি এখনও অবধি বলিনি, কারণ আগে বলে না আমি আগের থেকে বেশি নাচানাচি করলে করে দেখবে ওই সমস্ত প্ল্যান কিন্তু পুরো মানে পন্ডুল হয়ে যায় বলে আর কি যাকে, বা কোনো না কিছু বাধা চলেই আসে। যার জন্য এতদিন ধরে চেপে রেখেছিলাম, বলিনি, কাউকেই বলিনি যে যাব হচ্ছে ঘুরতে। আর যাই হোক, এইখানে দেখো রান্না করতে করতে গ্যাসটা শেষ হয়ে গেছে, এবার কি হবে, গ্যাস শেষ হয়ে গেছে এখন। যাই হোক স্টকে তো একটা গ্যাস থাকে বলে মানে রক্ষা, আগে না এরকম গ্যাস থাকতো না, তখন আবার ইন্ডাকশানে রান্না করতাম। যে এখন ডবল গ্যাস হয়ে যাওয়াতে গ্যাসটা আছে, আর এই গ্যাসটাই এখন চেঞ্জ করতে হবে। যা, কারণ দেখবে রান্না করতে করতে এরকম গ্যাস শেষ হয়ে গেলে এই যে বাধা পড়ে, উফ মনে হয় কি টাইমটা কতটা চলে গেল, টাইমটা কতটা লস হয়ে গেল। তো এটা খুলে নিলাম। আর এই যে গ্যাস লাগানোর কাজটা, এই কাজটা বরাবরই না আমার বাড়িতে আমাকেই করতে হয়। আর আমি যদি না থাকি তাহলে হয়তো ওই হাজব্যান্ড করে আর কি, কিন্তু আমি যদি থাকি তাহলে ও আর করবে না, বলবে তুমি চেক করো। ওর খুব ভয় পায় যে কি জানি ভালো করে লাগলো কি না বা ভালো করে ইয়ে হলো কি না।
তো এখানে দেখো গ্যাস শুরু হয়ে গেছে, আবার চলে এসেছি। আবার যেটা হ্যাঁ বলছিলাম, ও এখানে না আজকে করেছিলাম হচ্ছে এই যে ব্রেকফাস্টে তোমার চিলা বা গোলা রুটি আর কি বলতে পারো, এই গোলাপি কালারের। গোলাপি কালারটা কি করে হয়েছে জানো? বলেছি এটা হচ্ছে বিটরুট দিয়েছিলাম, এর মধ্যে বিট যে আছে সেটাকে ঘষে দিয়েছি, আর তার সাথে নুন লঙ্কা আর দিয়েছি ধনে পাতা। এরকম রং বেরঙি খাওয়া পেলে পরে তো আয়ুষ তো দারুণ খুশি হয়ে যায়, কারণ দেখতে খুব ভালো হয় আর খেতেও এটা সত্যি কথাই বলতে এক ধরনের স্বাস্থ্যকর, কারণ তেলটা আমি খুবই কম ব্যবহার করি এসব জিনিসে। আর কম তেলে কোনো জিনিস করলে না আমার সেটা মনে মানে একটু মনটা কোথাও না কোথাও একটুখানি শান্তি লাগে। তো এখানে দেখো বানিয়ে নিচ্ছি, এখানে ননদের জন্য অ্যাকচুয়ালি এখন বানাচ্ছি, কারণ সকালের খাওয়াটা আমাদের হয়ে গেছে। ও যাবে অফিসে আর ওর জন্য কিছু খেয়েও যাবে আর কি এখান থেকেই। তো এটা চটপট করে চার পাঁচটা বানিয়ে নিলাম, এটা হয়ে গেছে। আর এখানে কড়াইটা বসিয়ে দিচ্ছি। এখন বসাবো হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে বাঁধাকপির ঘন্টটা বসাবো। বাঁধাকপির ঘন্টটা বসানোর আগে ভাবলাম এই যে সবজিগুলো এগুলোকে একটু ভেজে নেই, আর ওইদিকে ডালটা আর কি ফুটছে আর একটা গ্যাসের মধ্যে, তো এটাকে ভাজা করে নিয়ে ওইটাকে না ওই ডালের মধ্যে দিয়ে দেবো আর কি, তাহলে একসাথেই হয়ে যাবে। আর একটু ভেজে নিলে দেখবে কাঁচা কাঁচা গন্ধও লাগে না। তাই অল্প তেলের মধ্যে ওই সমস্ত যেগুলো নাকি কেটে রেখেছিলাম গাজর, বিনস আর মটরশুঁটি সবটাকে হালকা করে ভেজে নিয়েছি। আর ভেজে নিয়ে এবার এটাকে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আর কি। তো বেশিক্ষণ লাগবে না, একটু নুন ছিটিয়ে দিয়েছিলাম যদি ফ্যাকাশে ফ্যাকাশে আবার না লাগে আর কি, যার জন্য। তো এই দেখো এখানে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এর সাথেই যেটা বলছিলাম আর কি, যাচ্ছে হচ্ছে দেরাদুন। হ্যাঁ দেরাদুন ঘুরতে যাচ্ছি, বলবে এত ঠান্ডায় কেউ দেরাদুন যায়? একদিকে একটা কাজেও যাচ্ছি আর সাথে সাথে ঘোরাও হবে। অনেক দিন ধরেই মানে বেরোনো হয় না একসাথে, মানে হাজব্যান্ড আমি আর ছেলে আমরা তিনজনই যাচ্ছি যদিও, আর বাড়ির ওরা তো থাকবে আর কি, যেরকম ননদ শাশুড়ি ওরা বাড়িতেই থাকবে। তো আমরা তিনজনে যাচ্ছি, একটু কাজও আছে আর সাথে আর কি ঘোরাও হবে আর কি। যাই হোক, এত সুন্দর জায়গা, আমি একবার না সরি দুবার গিয়েছি দেরাদুনে এর আগে, আর এটা বলতে পারো থার্ড টাইম। তবে ছেলের কিন্তু এটা প্রথমবার, যার জন্য ও এক্সাইটেড আর ওর সাথে সাথে আমরাও খুব এক্সাইটেড। তো কথা বলতে বলতে দেখো এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুটা ভেজে নিয়ে এর মধ্যে কিছুটা আলু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এই যে বাঁধাকপিটা। তো বাঁধাকপিটা একটু ভাজা ভাজা করে নেব, তারপরে এর মধ্যে একটু নুন হলুদ যা যা লাগে আর কি পরিমাণ মতন দিয়ে দেবো। শীতের দিনে এরকম একটা তরকারি খেতে দেখবে বাঁধাকপি হোক বা ফুলকপি হোক, আমার তো মনে হয় এগুলোই খেতে থাকি, মানে অন্য কিছু অত একটা পালং শাক এই সমস্ত খাবার খেতে আমার খুব ভালো লাগে। তো রান্নাটা মোটামুটি এখানটা কিছুটা কিছুটা বসিয়ে আর চাপিয়ে দিয়ে গেছিলাম আমি আবার অন্য কাজে। তো এইখানে দেখো কিরকম হয়ে গেছে আর কি, হয়ে এসছে, যার জন্য আর কি নিচটা দিয়ে একটু লাল লাল বেশি হয়ে গেছিলো, তার মধ্যে একটু হলুদ আর এই যে মটরশুঁটি দিয়ে দিলাম। দিয়ে নিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই কিন্তু আজকে কিন্তু ডালটাও হয়ে গেছে ওইদিকে, এইদিকে বাঁধাকপিটা হয়ে গেলেই রান্নাটা মোটামুটি শেষ। আর এইখানে দুপুরে আবার নিজের কাজেও লেগে গেছি, এই যে টাইটেল দেওয়া থাম্বনেল দেওয়া এগুলোও তো থাকেই, তো কাজের মধ্যেই এগুলোকে করে নেই।
তো এর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর রঙটাও কিন্তু বেশ ভালো হয়ে এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছিল। যাই হোক, যেটা বলছিলাম, তো টিকিট আমাদের কাটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা দেরাদুন যাচ্ছি। আর আমি যাচ্ছি মানে কি, আমার সাথে সাথে কিন্তু তোমাদেরকেও ঘোরাবো আর কি, কোথায় যাচ্ছি, কি করছি, কোথায় থাকবো, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সবটা নিয়ে কিন্তু দারুণ মজা হবে, দারুণ সুন্দর হবে। চেষ্টা করব সবটাই তোমাদেরকে আপডেট দেওয়ার, যেইভাবে যতটা পারি আর কি, নিশ্চয়ই তোমাদেরকে আপডেট দিতে থাকবো, কিন্তু তার জন্য ব্লগগুলোকে কিন্তু দেখতে হবে। আমি জানি যে এই ব্লগগুলো কিন্তু অতি মানে নর্মাল আর কি, আমি তো আর সেরকমভাবে কেউ কোনো সেলিব্রিটিও না, বা আমাকে যে খুব বেশি আমি টিকটক করতাম সেটাও না, যার জন্য লোকে আমাকে খুব চিনবে। তবে চেষ্টা করছি চেষ্টা করছি নিজের মতন এগিয়ে যাওয়ার আর এগিয়ে যাওয়ার, আর তোমাদের সাপোর্টটা তো পাচ্ছি, আরও চাই যেন ব্লগেও তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো ডাল হয়ে গেছে, ডালে সম্বাদ দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটু আদা গুঁড়ো, আদা মানে বাটা, আর একটু জিরে গুঁড়ো, এগুলো দিলে পরে দেখবে এই ডালটার কিন্তু টেস্টটাই আলাদা হয়ে যায়। তো এখানে মোটামুটি ডাল হয়ে গেছে, ডালে একটু নুন চিনি দিয়ে পরিমাণ মতন গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর তার সাথে ভাতও বসিয়ে দিয়েছি, আর গরম গরম ডাল, ধোয়া ওঠা ভাত, আর তার সাথে বাঁধাকপির ঘন্ট, আর কি চাই বলো। রোজ রোজ আমরা অবশ্য মাছ খাই না, কারণ আমার শ্বশুরবাড়িতে না অনেক দিনই নিরামিষ খাওয়া হয়, যেরকম সোমবার, তার সাথে মঙ্গল বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, তো সেই ক্ষেত্রে বেশিরভাগটা ওই জন্য আমাদের নিরামিষই হয়। তো ছেলের জন্য আলাদা করে একটু ডিম সিদ্ধ বা ডিমের অমলেট এগুলো কিছু করে দিই, কিন্তু আমরা কিন্তু নিরামিষটাই বেশি খাই। তো এখানে বাঁধাকপির ঘন্ট করেছি, তার সাথে পাঁপড় ভাজা করেছি, এই পাঁপড়গুলো খেতে আমার খুব ভালো লাগে। আর তার সাথে এই যে ডাল, ডালটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ছেলের জন্য আজকে আগে বের করছি, তাই আলাদা করে আর বাটিতে ডাল দিচ্ছি না, ডালের বাটিটার পুরো ডালটাই থালায় দিয়ে দিয়েছি। এবার ওকে দিয়ে দিচ্ছি খেতে। তো ও দারুণ এক্সাইটেড, আমরা সত্যি খুব এক্সাইটেড। আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে। আর দেরাদুনে গিয়ে কি করছি না করছি সেটা জানার জন্য কিন্তু আমার সাথে থাকতে হবে অবশ্যই। তো এখানে দেখো খাওয়া দাওয়া দিয়েও দিয়েছি, ওইদিকে শাশুড়ি মারও মোটামুটি খাওয়া হয়ে গেছে, আর আমার খাওয়াটা একটু বাকি আছে। যাই হোক, আমি তো একটু পরেই খাই আর কি, কাজকর্ম সেরে নিয়ে তারপরে। তো ওনাকে একটু ভাত ডাল দিয়ে নিচ্ছি। চলো আজকের জন্য টাটা, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।